আমি শফিকদের বাড়িতে গিয়েছিলাম, সেখানে গিয়ে জানতে পারলাম শফিক জেল থেকে ছাড়া পেয়েছে।
বাইরে যাবে না গো? না, তাহলে এখানে ঘরে
হ্যাঁ বন্ধুরা, শফিক সত্যি জেল থেকে ছাড়া পেয়েছে। আপনাদের দোয়া ও আশীর্বাদে শফিক অনেক সুস্থ আছে আর এখন ও বাড়িতেই আছে।
শফিক এইমাত্র জেল থেকে মুক্তি পেল, এমনকি তাকে দেখতে হাজার হাজার লোক এসেছে।
তো বন্ধুরা, অনেকেই ভিডিও করে ছাড়ছে যে শফিক জেল থেকে ছাড়া পেয়ে গেছে। এটা সত্য না মিথ্যা জানার জন্য শফিকদের বাড়িতে গিয়েছিলাম। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
দর্শক, শফিক এই মুহূর্তে জেল থেকে জামিন পাওয়ার পরে বাড়ি ফিরতেই শফিকের বাড়িতে শফিক ভক্তদের বিশাল একটি ভিড় জমেছে। তাছাড়া এই শফিককে অনেকদিন পর দেখতে পেয়ে শফিক ভক্তদের মধ্যে কোনো কোনো ভক্ত আবার চোখের জল ফেলছে। এই ভিডিওটি পুরোটা দেখলে বুঝতে পারবেন যে শফিককে দেখতে গিয়েছিল শফিকের এক কাছের বান্ধবী তথা আমাদের সকলেই পরিচিত বর্ষা। এবং বর্ষাকে দেখা মাত্র শফিক তার মনের কিছু গোপন কথা বা জমিয়ে রাখা কিছু কথা বর্ষার সঙ্গে ইতিমধ্যেই মুখ খুলে দিয়েছেন এবং সেখানে স্পষ্ট করেছেন শফিক জেলে গ্রেপ্তারের কারণে তার পিছনে আসলে কার হাত ছিল, রাকেশ, রুবেল নাকি তার স্ত্রী তারাদের পরিবারের। তো দর্শক, বাড়তি কথা না বলে চলুন মূল ভিডিওটি একবার দেখে নিই।
হ্যাঁ বন্ধুরা, আমি শফিকদের বাড়িতে গিয়েছিলাম, সেখানে গিয়ে জানতে পারলাম শফিক জেল থেকে ছাড়া পেয়েছে। আমি বলেছিলাম না যে শফিক জেল থেকে ছাড়া পেলে আপনাদের জানাবো। হ্যাঁ বন্ধুরা, শফিক সত্যি জেল থেকে ছাড়া পেয়েছে। আপনাদের দোয়া ও আশীর্বাদে শফিক অনেক সুস্থ আছে আর এখন ও বাড়িতেই আছে। আমি শফিককে জিজ্ঞাসা করলাম, শফিক তুই কিভাবে জেল থেকে ছাড়া পেলি? শফিক তখন আমাকে বলল, যেসব ভিডিওগুলো সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছিস, পল্লীগ্রামের অনার নাকি আমাকে ছাড়িয়েছে, এই কথাগুলো একদম মিথ্যা। তখন আমি শফিককে জিজ্ঞাসা করলাম, তাহলে তুই জেল থেকে কিভাবে ছাড়া পেলি? তখন আমাকে শফিক বলল, আমার নামে যে কেসটা করা হয়েছিল টাকা দিয়ে মেটানোর মতো কেস না, তাই আমাদের দুই ফ্যামিলি একতা হয়ে মীমাংসা করে কেসটা তুলে নিয়েছে। তো বন্ধুরা, আরেকটা খুশির খবর, শফিক আর তারা আবার এক হয়ে গেছে। আমি শফিককে বললাম, তুই ক্যামেরার সামনে এসে কিছু কথা বল, তোর মুখ থেকে দর্শকরা কথা শোনার জন্য অপেক্ষায় আছে। তো শফিক আমাকে বলল এখন ভিডিও করা বারণ। তাই বন্ধুরা, শফিক ক্যামেরার সামনে আসলো না। তো তোমরা সবাই ভিডিওতে কমেন্ট করছো, শফিক কি আর ভিডিও বানাবে না? ভিডিও বানাবে না কেন? অবশ্যই ভিডিও বানাবে। শফিক আমাকে নিজের মুখে বলল, আমি এখন 20 দিন ভিডিও বানাতে পারবো না, কোর্ট আমাকে বারণ করেছে।
আপনারা হয়তো ভাবতে পারেন আমি মিথ্যা কথা বলছি, তার প্রমাণ আমি শফিকদের বাড়িতে গিয়েছিলাম এবং শফিকের সঙ্গে ফটো তুলেছি। এই যে ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটাই তার প্রমাণ। আর হ্যাঁ, শফিকের শ্বশুর বাড়ির লোকেরা যদি শফিকের নামে কেসটা না তুলতো তাহলে ও জেল থেকে ছাড়া পেত না। তো ফাইনালি দুই পরিবার একতা হয়েছে, ওই কথাটা শুনে আমি অনেক খুশি। কেননা খুশিরই খবর, শফিক আর তারার বয়স পূর্ণ হলে একটা অনুষ্ঠান করে শফিকদের বাড়িতে তারাকে নিয়ে আসবে। আর শফিক আর তারাকে ওদের দুজনকে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
তো দর্শক, এতক্ষণ আমরা জানতে পারলাম যে শফিক বাড়ি আসার পরে কেন তিনি মিডিয়ার সামনে আসছে না, কেন তিনি ক্যামেরার সামনে এসে কিছু বলছে না। কারণ শফিককে লক্ষ্য করে মিডিয়ার এই প্রশ্নের উত্তরে শফিক জানায় যে কোর্ট থেকে বেশ কিছু নির্দেশ তাকে দেওয়া হয়েছে, যে নির্দেশগুলি তাকে পালন করতেই হবে। তার মধ্যে এটি একটি বড় নির্দেশ ছিল যে 20 দিনের মধ্যে শফিক কোনো ক্যামেরা বা মিডিয়ার সামনে কোনো ভিডিও করতে পারবে না। তাছাড়া আদালতের রায় এটাও স্পষ্ট করা হয়েছে যে শফিক প্রাপ্তবয়স্ক না হওয়া অবধি শফিক এবং তারার মধ্যে কোনো রকম সম্পর্ক নতুন করে কিছু ঘটতে যেন না হয়, সেটাও লক্ষ্য রাখবে শফিকের আদালত। এবং শফিককে দেখতে আসা শফিক ভক্তদেরকে শফিককে লক্ষ্য করে বেশ কিছু প্রশ্ন উঠেছে, যার মধ্যে একটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ যে শফিক ভাই, তুমি কি পল্লীগ্রাম টিভিতে ফিরে এসে আবার কি আমাদের জন্য নতুন নতুন ভিডিও আনবে, নাকি নিজে একটি নতুন ইউটিউব চ্যানেল খুলে সেখানেই তোমার ভিডিও পাবলিশ করবে, যেটা আমরা দেখতে পারবো নিত্যদিনের মতো? দর্শক, শফিক ভক্তদের এই প্রশ্নে কোনো উত্তরই দিলেন না শফিক। তাহলে আগামী দিনে কি ঘটতে চলেছে? শফিক কি পল্লীগ্রাম টিভি চ্যানেলে ফিরে যাবে, নাকি নতুন করে একটি নিজের ইউটিউব চ্যানেল খুলে সেখানে নিত্যদিনের মতো ভিডিও পাবলিশ করবে, সেটা কিন্তু সময়ের ব্যাপার। তো দর্শক, শফিক বাড়ি আসতে আপনি কতটা খুশি হয়েছেন সেই পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনার মতামত জানান এই Rabir Kontho ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে। আর শফিকের বিষয়ে নিত্য নতুন গুরুত্বপূর্ণ নিউজ আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দর্শক, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও থেকে বিদায়।